অয়ে অজগরটি দেখছে খোকা। আয় আম ঝুলছে থোকা থোকা। রস্যইতে ইঁদুর ছানা খুঁজছে মাকে। দীর্ঘইতে ঈগল তাকায় পাতার ফাঁকে। রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌতে উষার আলোয় ফুল যে দুলে। ঋতে ঋষি বসেন বটের মূলে। এতে একতারাতে বাউল গান। ঐতে ঐরাবতের বেজায় কান। ওতে ওল খেয়েছি ভয় কি তাতে। ঔতে ঔষধ আছে মায়ের হাতে। কয়ে কাকাতুয়া গাইতে জানে। খয়ে খড়ম আছে সিংহাসনে। গয়ে গরুর দুধে বল পাই। ঘয়ে ঘুড়ি ওড়াই চলো যাই। উমতে ব্যাঙের বাসা ডোবার জলে। চয় চিল উড়ে যায় দলে দলে। ছয় ছাতা মাথায় যাব হাটে। বর্গের জয় জাহাজ বাঁধা নদীর ঘাটে। ঝয় ঝড় উঠেছে পালাই চলো। ইয়য় মিয়া ভাইয়ের মনটি ভালো। টয় টিয়া পাখির সবুজ ডানা। ঠয় ঠাকুর দাদার লাঠিখানা। ডয় ডাব আছে ওই উঁচু গাছে। ঢয় ঢাকের তালে ভোঁদর নাচে। মূর্ধান্যয় হরিণ পালায় বাঘের ভয়ে। তয় তাল ঝুলছে শয়ে শয়ে। থয় থালা ভরা কলা ওই। দয় দোয়াত আছে কালি কই। ধয় ধানের শীষ হাওয়ায় দুলে। দন্তের নয় নৌকা চলে পাল তুলে। পয় পথিক যাবে উজান গা। ফয় ফড়িং বাবুর সরু পা। বয় বিড়ালের ভয়ে ইঁদুর ছোটে। ভয় ভালুক চলে মামার বাড়ি। ময় ময়না পাখির গয়না কই। অন্ত্যেস্তজয় জাতি হাতে ঠাকমা ওই। রয় রথের মেলা মজা তাই। লয় লাঙল কাঁধে চাষি ভাই। তালিবেশ্বয়ে শরৎ এলে শিউলি ফোটে। মূর্ধান্যশয় ষাঁড় খেপেছে পালাই কোথায়। দন্তেশয় সিংহ মামা কেশর ফোলায়।
হয় হাঁসের ছানা দেখতে বেশ। টয় শূন্য রয় পাহাড় যেন মেঘের দেশ। ঢয় শূন্য রয় আষাঢ় এলো ভাষাই তরি। অন্ত্যেস্তয় মাথায় নিয়ে পথ ধরি। খণ্ডেত্বয় খণ্ডেত্বয় পুষির গায়। অনুস্বরে অনুস্বরটি ভেড়ার মাথায়। বিসর্গয়ে দুঃখ কেন তোমার ভাই? চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে বনে যাই।